নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে হাজির হয়েছি এক দারুণ স্বাদের রেসিপি নিয়ে, সেটা হচ্ছে পেয়ারা জেলি। এই পেয়ারা জেলি যদি একবার বানিয়ে নেওয়া যায় তাহলে সারা বছর সংরক্ষণ করা যায়। পাউরুটি দিয়ে তো এই জেলি খেতে ভালো লাগেই, এমনকি রুটি এমনকি বিস্কুটের সাথেও এই জেলি খেতে খুব ভালো লাগে। বাচ্চাদের তো খেতে খুবই পছন্দ হবে। তাহলে আসুন সম্পূর্ণ রেসিপিটি একবার দেখে এই রকম জেলি বানিয়ে নিতে পারেন। পেয়ারা জেলি বানাবার জন্য এখানে আমি দু কেজি পাকা পেয়ারা নিয়েছি। পেয়ারা অবশ্যই পাকা হতে হবে, কারণ কাঁচা পেয়ারায় জেলি বানানো যায় না। এখন পেয়ারার বোটাটা বাদ দিয়ে আমি পেয়ারাগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এটা আমি বটিতে কেটে নিচ্ছি, তো আপনাদের যদি চাকুতে সুবিধা হয় আপনারা চাকুতে কেটে নিতে পারেন। পিছনের অংশটা আর সামনের অংশটা বাদ দিয়ে পেয়ারাগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। ছোট করে কাটলে পেয়ারাটা জেলি বানাতে সুবিধা হবে। এইভাবে আমি দেখুন সব পেয়ারাগুলো কেটে নিচ্ছি। পাকা পেয়ারা অবশ্যই হতে হবে, পেয়ারাটা একটু দেখে কিনবেন যেন পাকা হয়, তাহলে জেলি ভালো হবে। আমি সমস্ত পেয়ারাগুলো এভাবে কেটে নিলাম। এখন পেয়ারাগুলো সেদ্ধ করতে হবে, তাই পেয়ারাগুলোকে আমি কুকারের মধ্যে ভরে নিচ্ছি। কুকারে ভরলে তাড়াতাড়ি হবে, এমনি অন্য পাত্রেও সেদ্ধ করা যেতে পারে, তবে কুকারে কাজটা খুব চটপট হয়ে যাবে। যতটা অবধি পেয়ারা নিয়েছি ঠিক ততটা পরিমাণই জল দিতে হবে। জলের পরিমাণটা অবশ্য বেশি লাগে এখানে। পেয়ারার সমান সমান জল দিয়ে কুকারে দুটো সিটি দেবো। কুকারে দুটো সিটি দিয়ে দেখুন পেয়ারাগুলো আমি সেদ্ধ করে নিলাম। এখন পেয়ারাগুলো হাতায় করে স্ম্যাশ করে নিতে হবে, তাহলে রসটা চিপতে সুবিধা হবে। এই কাজটা যদি বাদ দিয়ে দেন তাহলে কিন্তু পেয়ারা ছাঁকতে খুবই অসুবিধা হবে, তাই অবশ্যই হাতা দিয়ে এরকম করে স্ম্যাশ করে নেবেন। এখন আমি পেয়ারাটা ছেঁকে নিচ্ছি। একটা সুতির কাপড় দুভাঁজ করে নিয়েছি, তার উপরে পেয়ারাটা ছেঁকে নিচ্ছি। সমস্ত পেয়ারাটা ঢেলে দিলাম। এখন দেখুন কাপড়টা ঠিক এইভাবে ভাঁজ করে নিচ্ছি যাতে খাকি বীজ রসের মধ্যে না পড়ে। ঠিক এইভাবে তুলে নিচ্ছি। এখন যতটা রসটা ঝরবে ততটা ঝরিয়ে নিচ্ছি। এই কাজটা একটু করা টাফ, কারণ রসটা সম্পূর্ণটা ঝরে যায় না, এইভাবে হাত দিয়ে চিপে চিপে বার করতে হয়। সম্পূর্ণ রসটাকে চিপে বার করে শুধু খাকি আর বীজটাকে বাদ দিয়ে দিতে হবে। শুধুমাত্র রসটা দিয়ে জেলি বানাতে হয়, খাকি বীজ যেন একটু না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন এইভাবে আমি সমস্ত রসটা একটু বার করে নিচ্ছি, ধৈর্য ধরে রসটা বার করে নিতে হবে। দেখুন খাকি আর বীজটা বেরিয়ে গেল, এটা কিন্তু জেলিতে দেওয়া যাবে না, এটা সম্পূর্ণ বাদ যাবে। এই শুধুমাত্র রসটা এখন আমি একটা ননস্টিক কড়াইয়ের মধ্যে ঢেলে নিচ্ছি। রস ছাঁকাটাই কঠিন একটু, তারপরে এই জেলি বানানোটা খুবই সহজ। আমি গ্যাসে এটা বসিয়ে দিলাম, হাই ফ্লেমে এটা ফুটিয়ে নিতে হবে। দেখুন এখন এতটা পাতলা আছে, এটা ফুটতে অনেকখানি সময় লাগে। এক ঘন্টা আমি হাই ফ্লেমে ফুটিয়ে নিলাম, এক ঘন্টা পর এটা অর্ধেক হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। দু কেজি পেয়ারা ছিল, তাই দিলাম ছশো গ্রাম চিনি। চিনিটা এখন গলতে দিতে হবে, তার জন্য এটা হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি।
এখন একটা ঝাড়না দিয়ে এই গাদটা তুলে নিচ্ছি। চিনি পেয়ারার যত নোংরা সেটাই হচ্ছে এই রসটার গাদ, তাই গাদটা খুব ভালোভাবে তুলে ফেলতে হবে। আর রসটা ফুটতে থাকলেই এই গাদটা আস্তে আস্তে তোলা যাবে। এক মিনিট করে ফোটানোর পর পর এইভাবে গাদটা তুলে ফেলতে হবে। দেখুন আমি এইভাবে তুলে দিচ্ছি, আপনারা এইভাবে তুলে নেবেন। এর মধ্যে এখন দিচ্ছি এক দুটো লেবু, দুটো কাগজি লেবু কেটে নিয়েছি। এই রসটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। লেবুর রসটা কিন্তু দিতেই হবে, না হলে যখন জেলিটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু শক্ত হয়ে যাবে, তাই লেবুটা দিতেই হবে। লেবুর রসটা দিয়েও এটা হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। আর এখন একটা খুন্তি নিয়েছি, খুন্তি দিয়ে কড়াইয়ের সাইডে যে গাদগুলো লেগে আছে সেইটা চেঁচে ফেলছি। এক ঘন্টা হাই ফ্লেমে রসটা ফুটিয়ে নেওয়ার পর এবার গ্যাসের আঁচটা কমিয়ে দিলাম, কারণ রসটা এখন দেখুন অনেকটাই পুরু হয়ে এসেছে। এই সময় মাঝে মাঝে নাড়তে হবে, এতক্ষণ নাড়ার দরকার ছিল না, নিজেই হয়েছে। কিন্তু এবারে যদি না নাড়া হয় তাহলে কিন্তু তলায় ধরে যাবে, তাই মাঝে মাঝে এভাবে নেড়ে নিতে হবে আর এভাবে চেক করে নিতে হবে রসটা কতটা পুরু হয়েছে। দেখুন রসটা এখন অনেকটাই পুরু হয়ে গেছে, খুন্তি থেকে কেমনভাবে পড়ছে, কতটা পুরু হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, এই সময় জেলিটা নামাতে হবে কিনা তা বোঝার জন্য চেক করে নিতে হবে। তার জন্য বাটিতে আমি জল নিয়েছি আর এই রসটা আমি দু ফোঁটা ফেলে নিলাম। এখন যদি এই রসটা জলের সাথে গুলে না যায় তাহলে বুঝতে হবে জেলিটা হয়ে গেছে। দেখুন গুললো না, জেলিটা হাতে করে দেখে নিলাম আলাদা হয়ে যাচ্ছে, তার জন্য জেলিটা হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে একবার দেখাচ্ছি, দেখুন কত আস্তে আস্তে টোপটা পড়ছে, তার মানে জেলিটা এখন হয়ে গেছে। তার জন্য আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা ঠান্ডা হয়ে গেলেই জেলিটা জমে যাবে, এই সময়তেই গ্যাসটা বন্ধ করে দিতে হবে। দেখুন বন্ধুরা বোঝাই গেল। এখন দেখুন ঠান্ডা হয়ে গেছে, জেলিটা জমে গেছে। আমি তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে জেলিটা জমে গেছে আর দেখতেও কতটা লোভনীয় লাগছে। এটা এখন একটা শিশিতে ভরে নিতে হবে, তবে শিশিটা আগে থেকে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখতে হবে যেন শুকনো শিশি হয়। শুকনো শিশিতে আমি এখন জেলিটা ভরে নিচ্ছি। এটা ফ্রিজে এক বছর থেকে যাবে, নষ্ট হবে না। এখন বাজারে পাকা পেয়ারা খুবই সস্তা, তাই আপনারাও এভাবে পাকা পেয়ারা কিনে নিন আর এইভাবে জেলি বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে নিন।
আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন তার সাথে প্রেস করে দেবেন, তাহলে আমার নতুন ছাড়া ভিডিও নোটিফিকেশান আপনাদের মোবাইলে আগে পৌঁছে যাবে। আর কে কে এরকমভাবে জেলি বানান তা আমাকে কমেন্ট করে একটু জানাবেন। আর যদি না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখুন। আশা করি আপনাদের সকলের খেতে খুবই ভালো লাগবে। সমস্ত রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।